আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। শিক্ষকতা একটি মহান পেশা, জাতি গড়ার কারিগর বলা হয় তাদের। কিন্তু বাংলাদেশে এই পেশার মানুষগুলোই আজ বৈষম্যের শিকার। বারবার প্রতিশ্রুতি দেওয়া হলেও শিক্ষা মন্ত্রণালয় আবারও সহকারী শিক্ষকদের নিয়ে যেন এক প্রহসন করল। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সহকারী শিক্ষকদের বেতন গ্রেড বৈষম্য এবং তাদের ন্যায়সঙ্গত দশম গ্রেডের দাবি নিয়ে। আমাদের প্রশ্ন, যোগ্যতা থাকা সত্ত্বেও এই অযৌক্তিক বৈষম্য আর কতদিন চলবে? সাম্প্রতিক MPO নীতিমালা প্রজ্ঞাপনে দেখা যাচ্ছে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা প্রদর্শক, তথ্য যোগাযোগ প্রযুক্তি, সহকারী শিক্ষক গ্রন্থাগার এবং তথ্যবিজ্ঞান এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি সহ কয়েকটি নির্দিষ্ট বিষয় শিক্ষকদের জন্য দশম গ্রেড দেওয়া হয়েছে। অথচ গণিত, ইংরেজি, পদার্থ রসায়ন, বাংলা সহ অন্যান্য বিষয় সকল সহকারী শিক্ষককে সেই সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে। এই শিক্ষকেরাই দেশের ভিত্তি গড়ে তোলেন। একই শিক্ষাগত যোগ্যতা, একই নিয়োগ প্রক্রিয়া, তাহলে এই অযৌক্তিক বিভেদ কেন? এই বৈষম্য কেন? বর্তমানে এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত সকল সহকারী শিক্ষক একই শিক্ষাগত যোগ্যতা এবং মাস্টার্স পাস। শিক্ষাগত যোগ্যতায় তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। মেধা যাচাইয়ের কঠিন প্রক্রিয়া পেরিয়ে একই প্রবেশপথের মাধ্যমে তারা এসেছেন। তাহলে যোগ্যতা থাকা সত্ত্বেও শুধুমাত্র কয়েকটি বিষয়কে কেন দশম গ্রেডে এবং বাকিদের কেন নিচের গ্রেডে রাখা হলো? একজন মাস্টার্স পাস শিক্ষক যিনি জাতির ভবিষ্যৎ প্রজন্মকে গড়ার দায়িত্ব নিয়েছেন, তাকে কেরানি বা তৃতীয় শ্রেণীর কর্মচারীর চেয়েও নিচে রাখা কেন হচ্ছে? প্রজ্ঞাপনের বিষয়টি খুব সহজে সমাধান করা যেত। শিক্ষা মন্ত্রণালয় চাইলে একটি সুস্পষ্ট পথ তৈরি করতে পারত। এখানে উল্লেখ করা যেত, চাকরিতে প্রবেশের সময় থেকে সকল শিক্ষককে দশম গ্রেড দেওয়া হবে, তবে একটি নির্ধারিত সময়ের, যেমন 3 বছর বা 5 বছরের মধ্যে তাদের বিএড বা প্রয়োজনীয় প্রশিক্ষণ সম্পন্ন করে সার্টিফিকেট জমা দিতে হবে, অন্যথায় তাদের দশম গ্রেড বহাল থাকবে না। এই শর্তযুক্ত দশম গ্রেড কার্যকর হলে একদিকে যেমন কাজের মান বাড়ত, কারণ শিক্ষকগণ প্রশিক্ষণ নিয়ে উৎসাহিত হতেন, তেমনি বৈষম্য দূর হতো। অথবা 2 থেকে 3 মাসের একটি সংক্ষিপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করা যেত, যা শিক্ষকের নিজ অর্থায়ন হলেও সমস্যা ছিল না। সমাধান তো সহজ, তাহলে সদিচ্ছার অভাব কেন? শিক্ষা মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের জোরালো দাবি, সকল বিষয় সহকারী শিক্ষকদের চাকরিতে প্রবেশের সময় থেকে অবিলম্বে দশম গ্রেড নিশ্চিত করা হোক। একই শিক্ষাগত যোগ্যতা এবং নিয়োগ প্রক্রিয়ার ভিত্তিতে এই বৈষম্য দূর করা আবশ্যক। শিক্ষকের মর্যাদা নিশ্চিত না হলে শিক্ষার মান উন্নয়ন কখনোই সম্ভব নয়। এ বিষয়ে আপনি কি মনে করেন? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এ ভিডিওটি শেয়ার করুন যাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের ন্যায্য দাবি পৌঁছে যায়। আমাদের সম্মিলিত কণ্ঠস্বরই এই বৈষম্য দূর করতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।